এই সাতটি কথা বলুন, যে কোনো মেয়ে আপনার প্রেমে পড়তে বাধ্য হবে। আপনি যা চাইবেন মেয়েরা আপনাকে তাই দেবে। আপনাকে একটা মেয়ে আর কোনো কিছুতেই আটকাবে। সাধারণভাবে বলা যেতেই পারে এই সাতটি কথা একদম জাদুর মতো কাজ করে। তবে কি জানেন, এই সাতটি কথা কিন্তু কোনো জাদু নয়। এই সাতটি কথা হচ্ছে একটা সুন্দর অনুভূতির জায়গা। এই সাতটি কথা হচ্ছে একটি মেয়ের হৃদয়ের দরজার চাবিকাঠি। একটা স্কুল, কলেজ, সব জায়গায় কিন্তু অহরহ প্রেমের কথা শোনা যায়, কিন্তু এই প্রেম কিন্তু শুধুমাত্র চেহারা বা টাকা দিয়ে হয় না। এই প্রেম করতে বা একটা সম্পর্কে জড়াতে একটা হৃদয় স্পর্শ কথা জানতে হয়, যে কথাগুলো বললে মেয়েদের হৃদয়ে দোলা লাগে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এমন সাতটি কথা শেয়ার করব যে সাতটি কথা আপনি যদি কোনো মেয়েকে বলেন, সেই মেয়ে আপনার প্রেমে পড়তে বাধ্য হবে। এক নাম্বার, তুমি সবার থেকে আলাদা। এত মেয়ে দেখেছি আমি, কিন্তু তোমার মতো মেয়ে একটাও দেখিনি। এই কথা যখন একটা মেয়ে শোনে, তখন ওই মেয়েটা ভাবে হয়তোবা আপনি তার মধ্যে এমন কিছু দেখেছেন যেটার কারণে তাকে সবার থেকে আলাদা মনে হয়েছে। দুই নাম্বার, তুমি এত সুন্দর হাসতে পারো, তোমার হাসিটা অনেক সুন্দর। তোমার মুখের হাসি দেখলে আমার ভেতরটা খুব আনন্দে ভরে ওঠে, আমার অনেক ভালো লাগে। এই কথা যখন একটা মেয়ে শুনতে পায় কোনো ছেলের মুখে, তখন সে ভাবে ওই মানুষটার আনন্দের কারণ হচ্ছে সে, আর এটা তার কাছে অনেক ভালো লাগে। তিন নাম্বার, তোমার সাথে যখন আমি সময় কাটাই তখন আমার সমস্ত টেনশন, সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। এই কথা যখন একটা মেয়ে শুনতে পায় তখন সে ভেবেই নেয় আপনার জীবনে সে একটা শান্তির জায়গা। চার নাম্বার, তোমার চোখে আমি আমার ভবিষ্যৎকে দেখতে পাই। এই যে ছোট্ট একটা কথা, এই কথার মধ্যেই কিন্তু লুকিয়ে থাকে প্রতিশ্রুতি, একটা স্বপ্ন, একটা সুন্দর ভবিষ্যতের ইঙ্গিত। যে কথাটা শোনার পরে একটা মেয়ে সাধারণভাবেই তাকে নিরাপদ অনুভব করতে পারে। পাঁচ নাম্বার, তুমি যদি আমার জীবনে না আসতে তাহলে হয়তোবা এই জীবনে আমি অনেক কিছু বুঝতেই পারতাম না। এই ছোট্ট একটা লাইন, এই ছোট্ট একটা লাইন তাকে জানান দেয় সে শুধু তার জীবন সঙ্গী না, জীবনের অনেক শিক্ষা এবং অনেক উপলব্ধির সাথে জড়িয়ে থাকা একটা পার্ট। ছয় নাম্বার, তুমি যেমন আছো আমি তোমাকে এভাবেই ভালোবাসতে চাই এবং সবসময় এভাবেই ভালোবাসবো। এই কথাটা যদি কোনো ছেলে বলে, এই কথাটার কারণে একটা মেয়েকে সবচাইতে বেশি নিরাপত্তা দেয়। মেয়েটা একটা জিনিস অন্তত শিওর হয়ে যায় তাকে কখনো বদলাতে হবে না, সে যেমন আছে তাকে এভাবেই ভালোবাসে। সাত নাম্বার, তোমার পাশে থাকলে মনে হয় যেন আমি ঠিক আছি, আমি ভালো আছি। এই কথা আপনি একটা ছেলে হয়ে যে কোনো মেয়েকে বলবেন, দেখবেন সেই মেয়েটার মন আপনি জয় করে নিয়েছেন। কারণ ওই মেয়েটা বুঝতে পারে এই কথার মাধ্যমে যে তার জীবনে সেই মেয়েটাই খুশিতে, ভালো লাগা, সমস্ত ভালো কিছুতে জড়িয়ে আছে। এই সাতটি কথা যদি আপনি কোনো মেয়েকে বলেন, বিশ্বাস করেন একদম জাদুর মতো কাজ করবে।
মেয়েটার মন আপনি এক নিমিষে জয় করে নিতে পারবেন এবং মেয়েটা আপনার প্রেমে পড়ে যাবে, আপনাকে ছাড়া আর কিছুই বুঝতে চাইবে না। তবে একটা কথাও মাথায় রাখবেন আবার, এই সাতটি জাদুকরি কথা আপনি একটা মেয়েকে বললেন আর সে আপনাকে প্রেমে সে আপনার প্রেমে পড়ে গিয়ে আপনাকে ভালোবেসে ফেলবে, এমনটা ভাবাও কিন্তু ভুল। আপনি এই কথাগুলো বলার পাশাপাশি আপনাকে কিন্তু কার্যকর্মে তাকে প্রকাশ করতে হবে আপনার ভালোবাসার কথা, তবেই সেই মেয়েটা আপনার প্রতি দুর্বল হবে, আপনাকে ভালোবাসবে। আশা করছি কথাগুলো বুঝতে পেরেছেন।